মদ খেয়ে যদি নয় বেসামাল তবে কিসের মাতাল।
ধর বাড়া, ভালো মোটা গান মেরে দিল মারার বল। বাঞ্চোর ছেলে, গান করে যদি এত শখ থাকে রাস্তায় তো বাটি নিয়ে বসতে পারিস, কিছু না কিছু খুচরো তো পয়সা তো পাবি।
পল্টুদা এত রেগে যাচ্ছে মানে কি হলো তোমার?
দাবা বলেছিলাম, বাবা বলেছিলাম ফুটকিকে, মদ খাওয়ার সময় যাকে ডাকবি ডাক, এই খাঙ্কির ছেলেকে ডাকিস না। কে শুনে বাড়া কার কথা, লে ওরা মদ না খেলে ওরা কান মাথায় গান মারছে, বোকাচোদার বাল গুদ মারানি।
ও পল্টু, এ আমি কিছু ভুল কিছু বলেছি? আমি শুধু একটু গান করেছি তো।
না বাড়া না, তুমি একটা বড় বাল ছিঁড়েছো, কান মাথায় গান মেরে দিয়ে মদ না খেয়ে লেওরা জিজ্ঞেস করছে আমি কিছু ভুল কিছু করেছি, গুদ মারানি বাঞ্চোত বাড়া।
আচ্ছা তুমি কিছু মনে করো না, পল্টুদার মুডটা আজকে মনে হয় ভালো নেই। তুমি একটা সুন্দর থেকে গান শোনো, পল্টুদার মুডটা অনেক ভালো হয়ে যাবে।
এই তো মারা খাঙ্কির ছেলে যদি আবার কোনো গান শোনায় না, জ্বলন্ত কাঠ তুলে গানে পুড়ে দেবো।
না না, আমি কোনো গান করবো না। ওরা একটুখানি মদ খেতে এসে আমার গাঁড়ে পোড়া কান আমি ধোয়াতে চাই না।
মাসে ফুটকে কখন গেছে মানে মদ নিয়ে আসতে, সে আসার নাম নেই, কী হলো বলতো আবার বাড়া?
এই তো বাড়া আমি চলে এসেছি। দেখো একটা প্রবলেম হয়ে গেছে।
লেওরা তোর আবার কিসে প্রবলেম?
পচার দোকানে মাল নিতে গেছিলাম।
ফটকি অনেকদিন বাদে আমার দোকানে, বলো কেমন আছো?
এই কাকা ভালো আছি গো।
তা বলো কি নেবে?
তা কাকা চারটে সাদা ভাঙা বাংলা দাও দেখি।
তুই আমার আগের টাকাগুলো শোধ করিস নি, এখন আমার বাংলা চাইছিস? বুধবানি কত টাকা বাকি হয়েছে হুঁশ আছে?
দূর লেওড়া মুড়ে গান মেরে দিলে। লেওড়া তোমার ক টাকা বাকি আছে লেওড়া?
আগে দু হাজার টাকা হয়েছিল, হুঁশ আছে গাড়ি?
ঠিক আছে লেওড়া, ওখানে বাইক রইলো। লেওড়া তুমি এখন চারটে বাংলা দাও আর বাইকটা তোমার কাছে রাখো।
ঠিক আছে লেওড়া, চারটে বাংলা দিচ্ছি, এখন নিয়ে যা, আর টাকা দিলে তারপরে আমার বাইক পাবি।
পরে তো পরে গাঁটটা মারছি লেওড়া, দাঁড়া।
হ্যাঁ
ফটকে ফটকে, ঠিক আছে পরে তোমার দেখে নিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, যাকে দেখবি দেখে নিয়ে যা, যা।
বাইক দিয়ে মারামারি হচ্ছে, ঠিক আছে দেখে নেবো। তুমি সুইচ তো রেডি করো গানের সেলাই করার জন্য।
হ্যাঁ যা, যাকে বলবি বলকে যা। তোর মতন আমি কত বড় বড় বালকে দেখে নিয়েছি, ভালো ছিটতে পারবি না, যা।
ঠিক আছে তোমার দেখে নেবো। তুমি ব্ল্যাকে মদ বিক্রি করো তো, তোমার মদ দোকান থাকলে তখন বলবে, দেখে নেবো তোমার। তুমি এখন চারটা মাল দাও দেখি। ওই তো ওখানে বাইক রেখে দিয়েছি, যাও। বাইকের গায়ে চাবি লাগানো আছে, ওখান থেকে বাইকের চাবিটা খুলে নিয়ে তোমার কাছে রাখো। বাইকে যদি কিছু হয়েছে না তোমার সেটা ভাঙবো।
এনে বাড়া মাল নিয়ে যা, সাইড করে বাইকটা রেখে যা।
এখন মালটা দাও আর তোমার গাঁড় মারছিল ওরা। তো পচা বললো ক্যাশ টাকা ছাড়া মাল দেবে না, তাই জন্য আমি গাড়িটা ওর কাছে রেখে আর চারটে মাল নিয়ে এসেছি।
তুই লেওরা আমার গাড়িটা কেন দিয়ে আসতে গেলি গুদুমায়নি?
তো কী করবো, মাল দেবে না বলছিল, মাল তো নিয়ে আসতে হবে।
দূর লেওরা, মালটা বার কর লেওরা। গান করে আমার খাঙ্গির ছেলে আমার কানে গান মেরে দিয়েছে, তুই আমার আমার বাইকটা গান মারলি।
ওই পল্টু, ওই ওই মারা মুখ সামলে কথা বলবি।
মানে নিজ কি পাবি না বাড়া, মাল খা
ও পল্টুদা, ও পল্টুদা, কেন ঝামেলা করছো?
এ পল্টু নে মালটা নে, খেয়ে মারা মাথাটা ঠান্ডা কর।
দে মারা দে লেওরা।
জয় শ্রীরাম। হ্যাঁ
দাও দিকে পড়লো, দাও দিকে একটা বোতল দাও।
এই নে, তোরাও নে, তোরাও খা।
দাও দেখি পল্টুদা। নাও চাচাদা, তুমি একটা নাও।
দে দেখি খাই একটু। মালটা বিশাল কড়া ছিল রে। আহ, মদ খাবে না খাবে কি, মদের মতো আছে কি, মদ হলো জীবনের শান্তি চাবি। লেওড়া এ লেওড়া, আমি আকাশে পাচ্ছি কেন রে বুধবানি, ওই মানে পড়ে যাচ্ছে লেওড়া। কি রে গুদমানি, চাঁদে পৌঁছাতে পারলি রে? গোটা চাঁদই তোর জন্য পড়ে আছে লেওড়া, তুই চলে আয় লেওড়া।
ও পল্টুদা, তোমরা কোথায় চলে যাচ্ছ? আমাকে সঙ্গে নিয়ে যাও।
হ্যাঁ রে গুরমানির ছেলেগুলো লেওড়া, তোরা মঙ্গলবারের চাঁদে করে চলে যা লেওড়া। আমি শুধু একাই পৃথিবীতে থাকবো, আমি একাই রাজ করবো লেওড়া। আমি আর টুম্পা বৌদি শুধু একাই বেঁচে থাকবো লেওড়া, তোরা সব চলে যা লেওড়া।
দূর মারা পল্টু বোকা চোদা, টুম্পা বৌদির নামে লেওড়া কিছু বলবি না, টুম্পা বৌদি শুধু আমার, মানে আমার, শুধু আমার।
পল্টুদা, তুমি আমার জন্য যাওয়া শুরু করো না।
চল লেওড়া, মদ খাওয়া গেছে, খাঙ্কির ছেলে প্রচার দোকানে চল লেওড়াকে পোঁদ মারবো লেওড়া বাগিয়ে।
চলো বাড়া, চলো বাড়া, আমার খালি বাংলার বোতল বাড়া পুরো ঢুকাবো খানকির ছেলে, চলো বাড়া।
হ্যাঁ, এই কি তোরা এখানে?
ফটকে মাল কিনতে আসলে মারার বাল তুই কি বলেছিস রে?
কই আমি তো কিছু বলিনি।
ভোদার বাল একটু আগে তো খুব বলছিলি যে বাকিটা মাল দিবি না, বাকি লিখতে লিখতে নাকি খাতার পাতা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, একদিন এত টাকার মদ খেয়েছিস, এক টাকা শোধ করেছিস? ধার বাকি না শোধ করলে এখন মাল দেবো না।
ওই চোদনা, ওই মাল দিবি না মানে? কার এলাকায় মাল বেচে খাচ্ছিস তুই? তো না বালছিনা ক্লাবের এলাকায় মাল বেচে খাবি, আবার বালছিনা ক্লাবকে মাল দিবি না মানে?
দেখো পল্টু, তোমার এলাকায় মাল বেচে খাই বলে কিন্তু তোমার প্রতি মাসে হপ্তা দিই।
তা কী হয়েছে প্রতি মাসে হপ্তা দিস? তা কী হয়েছে, গরম মারছিস নাকি? চোদনা হপ্তা দিস কি বাল দিস আমার দেখে লাভ নেই, বালছিনা ক্লাব থেকে যে আসে তাকেই মাল দিবি।
হ্যাঁ, মঙ্গল মুল্লুক নাকি? বালছিনা ক্লাব থেকে যেই আসুক না কেন ফ্রি ফ্রি মাল দিয়ে দেবো।
কি বললি শান্তির ছেলে? হ্যাঁ এত বড় সাহস এই ফটকে?
হ্যাঁ বল।
শান্তির ছেলের দোকানটা ভাঙতো, আজ থেকে দেশি মাল হবে না, শুধু ইংলিশ হবে, ইংলিশ।
ওই কি হচ্ছে রে?
এই সেটা হয়ে গেছে রে।
ইয়ে ফটকে, তুই এখানে কি করছিস?
এই মানে বাবা তুমি এখানে কি করছো?
ওটা আপনার ছেলে? হ্যাঁ হ্যাঁ বাবু, ওটা আমার ছেলে। ওটা ছেলে না, ওটা পাড়ার শান্তির ছেলে।
কেন কি হয়েছে বাবু? মাল খেয়েছে, মালের টাকা চেয়েছি, তাই ধুমকি দিতে এসছে। কি রে ফটকে, দাদাও যা বলছে সেটা ঠিক?
না না মানে বাবা কাকু ভুল বলছে।
দাদা বাচ্চার ছেলে ভুল বলছে দেখ।
না বাবা না, আমি কিছু করি না না।